যে জায়গা থেকে আমার ইনকাম হবে সেই জায়গাটাই বিনিয়োগ করা উচিত। আমি একটা বিজনেস শুরু করলাম, হুটহাট করে একটা বিজনেস শুরু করলাম, কোনো একটা কিছু শুরু করলাম ইনকাম করার জন্য, কোনো একটা কিছু শুরু করলাম, হুটহাট শুরু করলাম। হুটহাট শুরু করে বুঝে শুনে কোনো কিছু না শুরু করে আমি ওই জায়গায় ইনভেস্ট করলাম, ওই জায়গায় টাকা খরচ করলাম, বিনিময়ে আমার ইনকাম হবে, এটা চিন্তা করা বোকামি, সাংঘাতিক রকমের বোকামি। আমি একটা কাজ শুরু করলাম, একটা ব্যবসা শুরু করলাম, মানে একটা ব্যবসা শুরু করলাম, যে কোনো একটা পণ্যের একটা ব্যবসা শুরু করলাম। ব্যবসা শুরু করার সাথে সাথেই আমার ইনকাম হবে বা ওই ব্যবসাটায় ইনভেস্ট করলে আমার অনেক মুনাফা আসবে, এটা আগে থেকে চিন্তা করাটা হচ্ছে বোকামি। আমি একটা বিজনেস করব, বিজনেস করতে গেলে পরিপূর্ণ একটা প্ল্যান সাজাতে হবে। এই বিজনেসটা শুরুতে কীভাবে করতে হয়, শুরুটা কীভাবে, কীভাবে মানুষের সাথে যোগাযোগ করতে হয়, আমার পণ্যটা মানুষের মাঝে বা মানুষের মধ্যে কীভাবে আমার পণ্যটা ছড়িয়ে দেব, এই প্ল্যানটা করতে হয়। আমার পণ্যটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য যা যা করতে হবে, যেরকম মার্কেটিং হোক, যেভাবে হোক, অনলাইন মার্কেটিং হোক, অফলাইন মার্কেটিং হোক, যেভাবে মার্কেটিং করলে আমার পণ্যটা সবার কাছে ছড়িয়ে যাবে সেভাবে এটা মার্কেটিং করতে হবে। আমি হুটহাট করে বিজনেস শুরু করে ওই জায়গায় অনেক টাকা ইনভেস্ট করে ফেললাম, এটা একটা বোকামি, বোকামি ছাড়া কিছু না। ব্যবসা শুরু করার আগে আগে চিন্তা করতে হবে ওই জায়গায় ইনভেস্ট করলে আমার মুনাফা আসবে কি না, ওই বিজনেসটা বা ওই ব্যবসাটা আমি করতে খুব পারবো কি না, ওই ব্যবসাটা আমি সঠিক উপায় করতে পারবো কি না। এটা চিন্তা না করে আমি হুটহাট করে ব্যবসা শুরু করে যে কোনো টাকা খরচ করে বসলাম, বিনিময়ে লোকসান ছাড়া আর কিছু হবে না, লোকসান ছাড়া কিছু হবে না। কারণ আমার প্ল্যানটা সাজানো না, শুরু থেকে আমার প্ল্যানটা গোছানো না, শুরু থেকে আমি ওইভাবে প্ল্যান করি নাই যে এই জায়গায় ইনভেস্ট করতেছি, ইনভেস্ট করার পরে আমার ইনকাম হবে বা মুনাফা আসবে, এই প্ল্যানটা আমি শুরু থেকে করি নাই, যার কারণে মুনাফা আসবে না বা ব্যবসায় লস হওয়ার বা ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই জন্য কোনো একটা বিজনেস শুরু করতে গেলে শুরু থেকে একটা একটা প্ল্যান সাজাতে হবে, কীভাবে আমি বিজনেসটা দাঁড় করাবো, কীভাবে সামনের দিকে আগাবো, আমার পণ্যটা সবার মাঝে কীভাবে ছড়িয়ে দেবো, সব কিছু প্ল্যান ঠিকঠাক মতো গুছিয়ে তারপর ওই বিজনেসটার উপরে ইনভেস্ট করা উচিত। তাছাড়া বিজনেসের মধ্যে ইনভেস্ট করা উচিত না। অনেকে আছে যেটা করে যে একটা বিজনেস করবে চিন্তা করেছে, হুটহাট করে কিছু টাকা দিয়ে পণ্য কিনে বিজনেস শুরু করে দেয়। আসলে ওই পণ্যটা চলবে কি না, ওই পণ্যটা সবাই নিবে কি না, ওই পণ্যটা মার্কেটিং করার ওইরকম ব্যবস্থা না রেখে অগোছালোভাবে সব কিছু প্ল্যান প্রোগ্রাম করে আসলে শুরু করে দেয়। এটা হচ্ছে চরম আকারের বোকামি, চরম আকারের বোকামি। এর জন্য আগে চিন্তা করতে হবে আমি কোন বিজনেসটা ভালো করতে পারবো, কোনটা নিয়ে আমি ভালোভাবে কাজ করতে পারবো।
কোনটা নিয়ে কাজ করলে আমি আগাতে পারবো। প্ল্যানটা সাজাতে হবে সুন্দর করে, সুন্দর করে প্ল্যান সাজাতে হবে, প্ল্যানটা খুবই সুন্দর থাকতে হবে। এই জন্য বিজনেস শুরু করার আগে চিন্তা করতে হবে যে আমি ওই জায়গায় বিনিয়োগ করলে আমার মুনাফা আসবে কিনা, আর মুনাফা আসার জন্য যা যা করা দরকার শুরু থেকে সুন্দর সেট আপ দিতে হবে, সুন্দর করে প্ল্যান তৈরি করতে হবে। এই জন্য যে জায়গা থেকে আয় হবে সে জায়গায় বুঝে শুনে দেখে শুনে ইনভেস্ট করা উচিত বা বিনিয়োগ করা উচিত। হুটহাট করে বিনিয়োগ করলে লোকসানের সম্ভাবনাই বেশি থাকে। ধন্যবাদ সবাইকে।